আলহাকুমুত তাকাসুর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, আলহাকুমুত তাকাসুর, মানুষ পৃথিবীর সুখ শান্তি, এই সুখ শান্তিতে তার গুরুত্বপূর্ণ বিষয় সে নিজে ভুলে যাবে। আচ্ছা, আমরা ভুলে গিয়েছি। দেখেন যার অর্থ রয়েছে ও ভুলে গিয়েছে, পৃথিবীর দৌড় লাগাচ্ছে, আমি তার থেকে আরো বড় হতে চাই। যে বড় আছে তার থেকে আরো বড় হতে চাই, যার টাকা আছে তার থেকে বেশি আরো টাকাওয়ালা হতে চাই, যার একটা গাড়ি আছে আমার জন্য দুটো গাড়ি হবে, যার একটা স্ত্রী আছে তার থেকে ভালো স্ত্রী আমি আরো চাই। মানুষ অন্য কিছু নয়, তিনটে জিনিসের জন্য দরকার পৃথিবীতে। দেখেন, টাকা, গাড়ি আর নারী, এই তিনটার পিছনে মানুষ দৌড় লাগায়। টাকা আছে যার, ভালো বউ লাগবে বেটা। গাড়ি আছে যার, ভালো বউ লাগবে বেটা। আর যার ভালো স্ত্রী রয়েছে ও আবার বলে ভালো বউ লাগবে আমার, আর কিছু চাই না। এরপরে মানুষ ভুলে গিয়েছে পৃথিবীর মায়া। কেমন ভুলে রয়েছে? উদাহরণ শুনুন, উদাহরণ এমনি তো বুঝতে পারবেন না, চাষারি ভাষায় বললে গেলে আরো বেশ ভালোভাবে বুঝতে পারবেন। কেমন ভাবে মানুষ ভুলে গিয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়, মানুষকে চলে যেতে হবে কবরে। হাত্তা যুরতুমুল মাকাবির, এই পৃথিবীর মায়া ততক্ষণ পর্যন্ত সে ভুলতে পারবে না, গাড়ির মায়া ততক্ষণ পর্যন্ত ভুলতে পারবে না, টাকা পয়সা অর্থ সম্পদের মায়া মমতা ততক্ষণ পর্যন্ত ভুলতে পারবে না, নারীর প্রেম ভালোবাসা ততক্ষণ পর্যন্ত ভুলতে পারবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত সে কবরে না পৌঁছিয়ে যায়, যতক্ষণ পর্যন্ত কবরে গিয়ে না করে ততক্ষণ পর্যন্ত এ দুনিয়ার মায়া মমতা ভুলতে পারে না। কেন? যে এই পৃথিবীটা এমন একটা জায়গা যে ব্যবসার তুলনা করা হয়েছে। যেমন ব্যবসা টাকার বিনিময়ে কাপড় খুলতে দ্বিধাবোধ করে না, সেটা বেটা হোক, বাপ হোক, দাদা হোক, সবার জন্য কাপড় খুলে দেয়। এই পৃথিবীও নামাজি, হাজি, গাজী, হাফেজ, কোরআনের হাফেজ, মুফাসসির সবার জন্য জায়গা দিয়ে দিয়েছে। এই জায়গা থেকে কিছু নিয়ে যেতে পারবেন না, এক ইঞ্চি পরিমাণ কেউ নিয়ে যেতেও পারেনি। অনেক অর্থ ধন সম্পদের মালিক ছিল মানসা মুসা, যাকে যদি গুগল সার্চ করেন সব থেকে পৃথিবীর বুকে সব থেকে অর্থবান ব্যক্তি ছিল, নিয়ে যেতে পারেন। আজও যতগুলো টাকা অর্থওয়ালা, গাড়িওয়ালা, সোনা চাঁদি, হীরামণি, মুক্তাওয়ালা কেউ নিয়ে যেতে পারেন, তার কবরে দিয়ে আসে না। হাত্তা যুরতুমুল মুকাবিরা, ভুলে গিয়েছে দুনিয়ার এই সম্পদকে। কেমন ভাবে ভুলেছে? যেমন মা ছেলে পায় আর ওই ছেলেকে সময় সময় দুধ খিলাতে ভুলে যায়, আর এর পরে সেই ছেলেকে মা হয়তো কাপড় কাচতে চলে গিয়েছে পুকুরে, মা হয়তো তার বাড়ি থেকে ছেলেকে রেখে একটু ঘুরতে বেরিয়ে গিয়েছে। এরপরে ছেলে যখন চিৎকার করে, চেঁচামেচি করে, কান্না জুড়ে কান্না জুড়ে দেয়, এরপরে সেই ছেলেকে সান্ত্বনা দেওয়ার জন্য, তাকে ভুলিয়ে রাখার জন্য বাড়ির লোকেরা তাকে দোলনা কিনে দেয়, যাতে দোল দিলে সেই বাচ্চা মা বলে ভুলে থাকে। তার সেই বাচ্চাকে যেমন পুতুল কিনে দেয়, খেলনা কিনে দেয়, যে খেলনা নিয়ে মায়ের যে দুধ পান করতে হবে এই জিনিসটা যেমন ভুলে থাকে বাচ্চা, আবার সেই ছেলে কান্না হয়তো চুপাতে পারছে না, দোলনা দিয়েও চুপাতে পারছে না, কান্না দিয়েও চুপাতে পারছে না। এরপরে সেই বাচ্চাটাকে কোলে করে নিয়ে বাইরের বাতাস, বাইরের আবহাওয়াটাকে দেখায় আর তার মাথাটা সাহলায়, বাবা চুপ চুপ চুপ। এরপরেও সে চুপে না, হয়তো কিছুক্ষণের জন্য চুপে যায়। এই রকম ভাবে দুনিয়াটাকে বলা হয়েছে যে মানুষ যেমন ওই বাচ্চাটাকে চুপিয়ে রাখে খেলনা দিয়ে, দোলনা দিয়ে, আরো অন্যান্য ইত্যাদি ইত্যাদি দিয়ে, এই রকম ভাবে শয়তান আমাদেরকে ভুলিয়ে রেখেছে দুনিয়া থেকে, আমার গুরুত্বপূর্ণ বিষয় থেকে। আমাকে যে ইবাদত করতে হবে, ইবাদত ছাড়া আমার কোনো কিছুই সঙ্গে যাবে না, এই সম্পর্কে মানুষ ভুলে গিয়েছে। আমাকে কবরে যেতে হবে, কবরের মাটি ছাড়বে না, যে মাটি থেকে আমাকে তৈরি করা হয়েছে এই মাটির দেহ মাটিতে খাবে, এটা সে বুঝতে চাইছে না যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া নাফাখা ফীহি মিন রূহিহি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রূহ ফুঁকে দিয়েছেন, এই রূহটা তার কাছে যাবে। আর আমি দুনিয়ার বুকে যে এতগুলো সম্পদ পেয়েছি, সেই সম্পদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন, বান্দা তোমাকে আমি নারী দিয়েছিলাম, গাড়ি দিয়েছিলাম, বাড়ি দিয়েছিলাম, অর্থ দিয়েছিলাম, বিনিময়ে তুমি কেমন করে খরচা করেছো বলো। আবু লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এর আবু লাহাবের তো সময়ে কাবা ঘরকে নির্মাণ করেছে তাদের হালালি পয়সা দিয়ে, কাবা ঘরের তাওয়াফও করেছে, এর পরেও তাদের যে অর্থ সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করতে হবে, খরচ করেনি বলেই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছনা, ঘৃণিত ধিক্কার দিয়েছেন আর বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, আবু লাহাবের দুটো হাত ধ্বংস হয়ে যাক এবং সে নিজেও ধ্বংস হয়ে যাক। কেন? তারা তো তওয়াফ করেছে কাবা ঘরে, কাবা ঘরকে নির্মাণ করেছে, তাদের হালালি পয়সা উপার্জন দিয়েছে।
আবু জাহেল কোরআনুল কারীম তেলাওয়াত শুনতেন, এরপরেও তাদেরকে জাহান্নামের আগুনে যেতে হবে। কারণটা কারণটা এবার শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাজদায় বললেন, সূরা নাম্বার বত্রিশ আয়াত নাম্বার বারো। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিলেন, বান্দা শুনে নাও, যেমন বাচ্চাগুলো ভুলে থাকে দুনিয়া বলে, খান্না পেয়ে তার মাকে ভুলে যায়, বাচ্চারা যেমন দোলনা পেলে দোলনা খেলে গেলে যেমন মাকে বলে ভুলে যায়, বাচ্চা যেমন ঘুরতে পেলে যেমন মায়ের দুধ বলে ভুলে যায়, শয়তান তোমাকে মরতে হবে এই মৃত্যুটাকে বলে ভুলিয়ে রেখেছে, মৃত্যুর পরে তোমাকে আবার একটা জীবনে যেতে হবে, সেই জীবনের কথা তোমাকে ভুলিয়ে রেখেছে। কেমন করে ভুলিয়ে রেখেছে? তোমাকে অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, নারী দিয়েছে। নারী পাওয়ার পরে তুমি ভুলে গিয়েছো, গাড়ি পাওয়ার পরে তুমি যেমন আল্লাহকে ভুলে গিয়েছো, অর্থ পাওয়ার পরে, সম্পদ পাওয়ার পরে যেমন তুমি আল্লাহকে ভুলে গিয়েছো, আল্লাহ তোমাকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর আগে আগে কিছু জিনিস তোমাকে নিয়ে যেতে হবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে কাল কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞেস অর্থাৎ প্রশ্ন করা হবে আর বলবে, এ আমার বান্দা, বলো তোমাকে এতগুলো সম্পদ দিয়েছিলাম, এত গাড়ি দিয়েছিলাম, নারী দিয়েছিলাম, সমস্ত কিছু দিয়ে তোমাকে ধন্য করে দিয়েছিলাম, প্রত্যেকটা জিনিসের হিসাব দাও। ও পারবে না। কতবার নামাজ ছেড়েছে ও বড় বান্দা, বলতে পারবে না। অথচ শয়তান এত সাজদা করেছে, এত সাজদা করেছে, একটা মাত্র হুকুম অমান্য করার জন্য তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার সুন্দর আকৃতিটা, চেহারাটাকে পরিবর্তন করে দিলেন। সেদিন কাল কিয়ামতের দিন আমাদের হয়তো করবে না। আমরা এটাই ভাবি, এটাই ভাবি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যখন তোমার রবকে ভুলে যাবে, মৃত্যুকে বলে ভুলে যাবে, তখন তুমি অপরাধী হয়ে যাবে। সেই অপরাধীর কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেই ফেললেন কোরআনুল কারীমের মধ্যে।